এই যে কীটনাশক ব্যবহার করতে লাগুন, অনেক হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস ন লাগুন, মুখের মধ্যে মাস্ক ন লাগুন।
অবাধি মধ্যে না আর হইলে আর শরীর যে পদার্থ শরীর গামর শরীর প্রতি অর্থাৎ সূর্যর তাবর প্রতি ফোড়া প্রতি গামর আর আর অর্থাৎ জিম বহুয়া রেখা পায় ইন অর্থাৎ তারা বহু অর্থাৎ আল্লাহ রহমতে রোগ ব্যাধি নর ওই তো নুয়া আশা করি না
জি জি রোগ ব্যাধি নমাই এই বিষ নাকে মুখে ঢুকিলি ফিডু দিয়ে ঢুকিলি ওনারা মাস্ক ব্যবহার ন করতে লাগুন, রোগ ব্যাধি হইতো না।
আর আমি রোগ ব্যাধি এনে গ্যারান্টি দিয়ে হইতে দিম। কারণ কিনলে আর আর টিয়াইউন আই যে সৎ পথে সৎ রোজগারে অর্থাৎ বুঝুন না ইউন এন্ডা কোনো কাপ জাপ করে টিয়া কামানোর কোনো সিস্টেম সিস্টেম নাই এন্ডে এন্ডে রক্তের পড়া গাম গামর পড়া বুঝুন না এই কারণে যাই এরে আর সঙ্গে না যারাতে নানান ধরনের লাগিয়ে যে এরকম কুটি কুটি পয়সা লাগ তো লাগি নরি না রোগ ব্যাধি আল্লাহর রহমতে আর সুস্থ আছি এইরকম অনেক হইতে লাগি না তালা কই অনাথ রোগ রোগ ব্যাধি নর কথা আর তো রোগ ব্যাধি আল্লাহ দিলে হইতো না আশা করি
হুম জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে জি আলহামদুলিল্লাহ। ইয়া নাই প্রচার করছো মে আলহামদুলিল্লাহ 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 ইনশাআল্লাহ হন আল্লাহর মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন।
আল্লাহর কাছে শুক্রিয়া।
এটা কি মিক্স করতে লাগুন ভাই?
এন্ডার হবইতে এক বইতে দুই বইতে তিন বইতে চারি বইতে পাঁচ বইতে বাদ দা পাঁচ বইতে এক দামের মধ্যে অর্থাৎ দুইটা ওষুধ দিলাই আজি।
জি এটা কি ওষুধ?
এক টাইকুজে বেলের প্যাকেট হইলে লেদার লাই টাইকুজে বললি খোঁচার লাই আর এইবল জিন মাঝে আর কপি বড় মাঝে অর্থাৎ রোগ দেখি জানি গুড়ি গুড়ি হুকুরটা ওই যাবে সময় ইমে চাই অর্থাৎ গাছের ক্লিয়ার বয়েলি গাছের ক্লিয়ার বয়েলি অর্থাৎ তাই খেয়াল করছি খালি খেয়াল করছি লেদা হুন গুড়ি গুড়ি খালা খালা হুক ক্লিয়ার আমি ক্লিয়ার গাছ এরকম গাছের এত গাছের অর্থাৎ সুড়ো করি অর্থাৎ জিমে রে অর্থাৎ ফুগে খাই সুড়ো করে লিয়ে জিমে রে খেয়াল করছি কোনো মেজি চাই ইমেজে তুই ফলো করছি ইমেজি আজকে দেখে বেসু তুই এখন যাই তাড়াতাড়ি দূরি ওষুধ এনে তো কি মাইজু মান্ডা উনিকে জিজ্ঞে জিজ্ঞেলি তারা আলতু আলতু কোম্পানির ওষুধ লগি দে বুঝুন না।
জি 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 মানে লেদা ফুকিবে ছোট করে ফেলি একদম। আচ্ছা জি
তো এখন ইবে মারি যে হোসালাই ইবে মারি যে লেদালাই ইন আর মারানো কোনো প্ল্যান নাই ইবে তবু মারি দিচ্ছে অর্থাৎ এক
মনের বুঝে পেলাই।
ইন মনে ইবে মানে হোসা নোয়াই বেলা মারি ইবে লেদা নোয়াই বেলা পরবর্তীতে এখনো প্রয়োজন যে ইন মারি দিয়ে না ইন ইনু দোহার মারি দিয়ে নেওয়া আবার আবার মারতে গেলে আত্মা আবার সময় অপচয় সেখান মাঝি ইনিটেম মারি পেগাসাস মারি বেল মারি টাইগুজম মারি কবি কেতন মারি দি হুম এই মারি দি ওই ব্যারাম দিবে এসি এই বেলা অর্থাৎ
জি কি কি ক্ষেতত মারিবেন দিন টোটাল? কি ক্ষেতত মারিবেন? কফি ক্ষেতত। জি জি কফি ক্ষেত কি পরিমাণ করছেন না?
এই ধরুন আটগানি পনেরো পনেরো ঘন্টা পনেরো ষোলো ঘন্টা দিয়ে
জি কফি কোন সময় তুলিতে পারিবেন?
আর পনেরো দিন পরে এখন যা আর খালি জাঙ্গা অর্থাৎ নরাখি বেল নাই অর্থাৎ এই গর সেই গর কেত গর ফাত কেত ফাতর কেত ফাতর গড়ি বেল নাই রে বাজি কেত ফাতর গড়ি কি জুম বাজার মাঝে জিনিস নিলি ধরো আমি মালিন বেচা যাইব আর যে দশ বারো হাজার টাকা তার মনে মনে খেয়াল ইন বেশি রে আমি বাজারত চা গজ্জুম খামরও দিম বিষ কিনুম বা জমিনে খাজানা দিম এই সময় হ্যাঁ যে কোনো কিছু।
জি মানে ক্ষেত ফাতর করি পেলা হই আর কি। জি জমিনের খাজানা দিবেন, তার সঙ্গে খাস করিবেন। জি
এখন বাজারত যাই কালু দেখি যে অর্থাৎ প্রতিদিন বাজার যে জিনিস বেশি এরে, অর্থাৎ বাজার খরচা উদ্যোগ বেশি বিশ লেগে চলি ইয়ার পরবর্তীতে খরচা আর গিন আর গিন ইন অর্থাৎ নর ইনে বসে নর কি কারণ মানে জিনিসের দাম কম,
জি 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 নম্বর কারণ কি কারণে জিনিস কি কি জিনিসের দাম কম?
জিনিসের দাম যেমন ধরো ফুলকপির দাম কম, যেমন ধরুন ধনিয়াটার দাম কম, কাঁচামরিচের দামও কম।
জি রিটন ভাই একখান অভিযোগ আর কাছে করছি, আর ভিডিও শেষে দর্শকের উদ্দেশ্য খালি জমি নরাখিবেন, খালি জায়গা যেহেতু আছে ইমেদি কিছু না কিছু রোপণ করলি অনা উৎপাদন করতে পারবেন, এই কথা দিয়ে আর একখান অভিযোগ করছি।
হুম আর বাংলাদেশ বাংলাদেশ সরকার হাসিনা তো গেই গই ঘরে ঘরে হচ্ছে গিয়া।
জি অভিযোগ গণনার কারণ অভিযোগ গণনার কারণ হল যে এখন বর্তমান মূল্য নফনের ক্ষেত্রে বিষয় আগাম জীবে আরা বিভিন্ন ধরনের কাঁচামরিচ, ফুলকপি কিংবা ধনিয়া পাতা তারা মূল্য না পারবার লিয়ে এরকম একখান অভিযোগ করছি। তো নর্থ বেঙ্গলের কথা হই অনেক কথা মাঝে বেশি হাসতে লাগবেন, হয়তো আর দর্শক যারা আছে এটারও অনেক কথা মাঝে হাসিব, অনেক ক্যামেরার সামনে হদিন কথা না হন হাসতে লাগবেন না নাকি এনে হাসতে লাগবেন?